Hanafi Mazhab এর যারা অনুসারী, যেমন আমিও ব্যক্তিগতভাবে Hanafi Mazhab এর অনুসারী, তাহলে আমরা ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ কে অনুসরণ কেন করি এবং কিসের মধ্যে তার অনুসরণ করি? আমরা ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহকে অনুসরণ করি এক নম্বর কারণ, তিনার ব্যাপারে সবচেয়ে বড় বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণা দিয়েছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যে সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, এর পরবর্তী সময়ে এটার সাথে যুক্ত যেটা ওইটা, তারপরে ওইটার সাথে যুক্ত যেটা ওইটা, অর্থাৎ আমার যুগ, সাহাবীদের যুগ, তাবেঈদের যুগ। আমরা সকলেই জানি ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাবেঈ ছিলেন। এক্ষেত্রে অনেকে উনার ব্যাপারে একটা ছোট প্রশ্ন তোলে, সেটা হলো তিনি কুফার অধিবাসী ছিলেন, আর কুফা নগরীতে বেশি বেশি জাল Hadis হয়েছে, বিদায় ইমাম আবু হানিফার কথার মধ্যে জাল থাকতে পারে। যুক্তি শুধু এটাই যে তিনি কুফার অধিবাসী। প্রিয় ভাইয়েরা, একটু ইনসাফের সাথে এই প্রশ্নটা উত্থাপন করা উচিত। শুধুমাত্র কোন একটা জেলায় অথবা কোন একটা প্রদেশে অথবা কোন একটা এলাকায় যদি বাতিল কর্তৃক আক্রান্ত হয়ে যায় আর সেখানের মধ্যে কোনো ভালো মানুষ আসতে পারবে না, এই কথাটা ভুল। প্রথমত হচ্ছে কুফাকে এই বাতিল আখ্যায়িত করা বা বাতিল কর্তৃক আক্রান্ত হয়েছে, এটাই একটা চরম ভুল। দ্বিতীয়ত হলো ইমাম আবু হানিফা ওইখানকার অধিবাসী বলে তিনি Hadis ইত্যাদি বললে সেটার মধ্যে মওজু থাকবে বা অগ্রহণযোগ্য কথা থাকবে, এই কথাটা বলা একটা চরম পর্যায়ের ভুল। কেননা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কাতে প্রেরিত হয়েছে, তো মক্কার মানুষগুলো ভালো ছিল না, বনি ইসরাইল সবচেয়ে বেশি মন্দ ছিল, অথচ তাদের মধ্যে সবচেয়ে বেশি নবী এসেছে। তার মানে কি এই যে ওই মন্দের মধ্যে আসার কারণে মন্দ হয়ে যাবে? সুতরাং শুধু এলাকার কারণে বা এই কোন এলাকায় সমস্যাকে কোনো ব্যক্তির উপর বা কোনো মতাদর্শের উপরে ছাড়া এটা আদৌ ঠিক না। দ্বিতীয়ত হলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি অনেক বড় ফকিহ হওয়ার পরেও, অনেক বড় মুহাদ্দিস হওয়ার পরেও তিনি নিজের মতো করে বিভিন্ন মতামতকে চাপিয়ে দেননি, বরং তিনি দু একজন নয় বরং 40 জন ওলামাদের সমন্বয়ে একটি ফতোয়া বোর্ড ছিল, যে বোর্ডের মাধ্যমে তিনি বিভিন্ন জিনিসগুলোকে সমাধান দিতেন এবং তারা সকলে এই বিষয়টাকে লিখত, লিখে তারপরে আস্তে আস্তে তারা সমাধানের মধ্যে যেতেন। তো আমি এক্ষেত্রে আমার শ্রোতাদের উদ্দেশ্যে আমাদের ওই 40 জন ওলামা কারা ছিলেন তাদের নামগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এক নম্বর হলো Imam কাজী আবু ইউসুফ রহিমাহুল্লাহ, দ্বিতীয় নম্বর Imam মুহাম্মদ রহিমাহুল্লাহ, তৃতীয় নম্বর Imam জুফার রহিমাহুল্লাহ, চার নম্বর ওয়াকি ইবনুল জাররাহ, পাঁচ নম্বর ইয়াহিয়া ইবনে জাকারিয়া, ছয় নম্বর আব্দুল্লাহ ইবনে মুবারক, সাত নম্বর দাউদ ইবনে নুসাইর, আট নম্বর হাফস ইবনে গিয়াস, নয় নম্বর ইউসুফ ইবনে খালিদ, 10 নম্বর আফিয়া ইবনে ইয়াজিদ, 11 নম্বর হিব্বান ইবনে আলী, 12 নম্বর মুনদিল ইবনে আলী, 13 নম্বর আলী ইবনে মুসহির, 14 নম্বর কাসিম ইবনে মাআন, 15 নম্বর আসাদ ইবনে আমর, 16 নম্বর ফজল ইবনে মুসা, 17 নম্বর আলী ইবনে জারিয়ান, 18 নম্বর হিশাম ইবনে ইউসুফ, 19 নম্বর ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান, 20 নম্বর শুআইব ইবনে ইসহাক, 21 নম্বর হাফস ইবনে আব্দুর রহমান, 22 নম্বর হাকাম ইবনে আব্দুল্লাহ, 23 নম্বর খালিদ ইবনে সুলাইমান, 24 নম্বর আব্দুল হামিদ ইবনে আব্দুর রহমান, 25 নম্বর আবু কাসিম জাহাক ইবনে মাখলাদ, 26 নম্বর মাক্কি ইবনে ইব্রাহিম, 27 নম্বর হাম্মাদ ইবনে দলিল, 28 নম্বর আব্দুল্লাহ ইবনে ইদ্রিস, 29 নম্বর ফুজাইল ইবনে ইয়াজ, 30 নম্বর হাইসাম ইবনে বাশির, 31 নম্বর নূহ ইবনে দাররা, 32 নম্বর জুহাইর ইবনে মুআবিয়া, 33 নম্বর শরীক ইবনে আব্দুল্লাহ, 34 নম্বর নসর ইবনে আব্দুল করিম, 35 নম্বর মালিক ইবনে মাহফুল, 36 নম্বর জাবির ইবনে খাজিম, 37 নম্বর জারির ইবনে আব্দুল হামিদ, 38 নম্বর হাসান ইবনে জিয়াদ, 39 নম্বর হাম্মাদ ইবনে আবি হানিফা, 40 নম্বর হলো আবু ইসমাতা নূহ ইবনে মারিয়াম। সুতরাং যিনি এতগুলো গ্রহণযোগ্য ওলামাদের সমন্বয়ে গঠিত একটি ফতোয়া বোর্ডের প্রধান ছিলেন এবং এত বড় বড় ফকিহ ওলামায়ে কেরাম যার ছাত্র ছিল।